পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মনে হয় এই ছোট্ট পৃথিবীর কোলাহল থেকে কিছু সময়ের জন্য হলেও মুক্তি পেয়েছি। পাহাড়ে গেলে মনে হয় প্রকৃতি তার মনের সব কথা বলছে। পাহাড়ের রাস্তাগুলো যেন জীবনের পথের মতো, কখনো সোজা, কখনো বাঁকা। যে পাহাড়ে ওঠে সেই জানে আসল বিজয়ের আনন্দ। প্রকৃতির সবচেয়ে কাছাকাছি যেতে চাইলে পাহাড়ে যাও। বনের ঘন ছায়ায় নিভৃত সবুজ লতাপাতা আর মিশ্র শব্দের বয়ে চলা লাদমেরাগ ঝর্ণা। এর অবিশ্রান্ত ঝর্ণা দ্বারা ঘন অরণ্য ভেদ করে সবটুকু পানি ঢেলে দিচ্ছে তোয়াইনখালের বুকে। প্রায় 200 ফুট উঁচু পাহাড় থেকে গড়িয়ে পড়ছে এ ঝর্ণার পানি। এর চারপাশের নৈসর্গিক সৌন্দর্য দেখেনি আর গহীন নিস্তব্ধতা অনুভব করেনি খুব বেশি মানুষ। জনমানবহীন নিবিড় পাহাড়ের বুকে লাদমেরাগ ঝর্ণা পর্যটকদের নজরে এসেছে অল্প কিছুদিন আগে। তবে দুর্গমতা আর দূরত্ব লাদমেরাগ পৌঁছানোর পথে বড় বাধা। তবুও এ বাধাকে জয় করেছি আমরা।